নিয়ে আপনারা অবশ্যই আমাদের এই মঞ্চের সামনে চলে আসবেন। যাদের চাদর, কম্বল এবং পড়াশোনার সামগ্রী তিনি উপস্থিত হয়েছেন, তাকেও আমরা বরণ করে নেব।
নমস্কার, দেখছেন BARTA HARINGHATA, আমি গৌর ঘোষ। রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের রক্তদান শিবির। এই রক্ত রক্তদান শিবিরকে কেন্দ্র করে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, বাচ্চাদের স্কুলের খাতা বই, দুস্থদের কম্বল দান। আসুন দেখে নিই আজ এই রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের কর্মকর্তা অরূপ দে তপাদার আমাদের কি জানালেন, কি বললেন। যে সমস্ত গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছিলেন তাদের মেমন্টো, উত্তরীয় এবং ব্যাস পরিয়ে সম্বোধনা জানালেন। পরবর্তী আজ এই অংশের মাঝেই রক্তদান শিবিরকে কেন্দ্র করেই মহান মহাপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তথাপি আজ এই রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার অরূপ দে তপাদারেরও জন্মদিন পালিত হলো। আসুন দেখে নিই তার কিছু অংশ।
প্রিয় শুভঙ্কর বাবু মহাশয়কে এবারে আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট সাংবাদিক হরিণঘাটা বার্তা।
আমাদের সাংবাদিক গৌর ঘোষ, উনি আমাদের সকল সময় প্রত্যেকটি প্রোগ্রামে ওনাকে আমরা পাশে পাই এবং যেভাবে উনি আমাদেরকে সময় দেন, আজকে ওনার অনেক কাজ ছিল, সেই কাজ কিন্তু উনি কমপ্লিট করতে পারেনি, সেই কাজ কিন্তু ফেলে দিয়ে উনি আমাদের প্রোগ্রামে চলে এসেছেন এবং এত ভালো লাগে ওনার কথা কি বলবো। আমরা যখন ফলদানে গেছি উনি কিন্তু বলছেন ম্যাডাম আমি দশ মিনিটের মধ্যে ঢুকছি, সত্যি উনি দশ মিনিটের মধ্যে ঢুকেছে। মানে কোনোটাই আমি কোনোদিন ওনার কাছ থেকে সেই সময়টা নষ্ট হতে দেখিনি এবং ওনাকে আমরা সকল সময় পাশে পেয়েছি। দাদা আজ এখানে প্রোগ্রাম, বলে চিন্তা নেই আমি আসছি, আপনি আমাকে একটু আগে বলবেন। তাই ওনাকে আমাদের আমাদের যে কর্ণধার অরূপ দে তপাদার, উনি আজকে বরণ করে নেবেন উত্তরীয় ব্যাচ পরিয়ে। অরূপবাবুকে বলবো এখানে ওনাকে আমরা যেভাবে পাশে পাই তাই ভালোবেসে আপনিই নেবেন, কেন আপনি যখনই ওনাকে ডেকেছেন তখনই কাছে পেয়েছেন এবং ওনার এত সময় থেকে সত্যি কথা বলতে উনি যে সময়টা দিয়েছেন এটাই আমাদের কাছে অনেক। মানুষের এটাই নিয়ে আমরা এগোতে চাই এবং এইভাবেই আমরা কর্মসূচি পালন করে থাকি। প্রত্যেকটি কর্মসূচিতে ওনাকে যেরকমভাবে পাশে পেয়েছি এবং এখানে যারা এসেছেন তাদেরকেও আমি কাছে পেয়েছি এখানে যখনই আমি অনুষ্ঠান করেছি। তাই সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আমার ভালোবাসা। এবং আমাদের যে রেখাদি, ওনাকে তো সকল সময় আমি পাই, এসেই বলে যে হ্যাঁ আমি আছি, চিন্তা নেই। তাই এইভাবেই তো আমি সবাইকে চাই আমাদের কাছে। আমরা তো সামান্য, আপনাদের ভালোবাসা না।
আমরা বিপুল বড়ুয়া মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা এরপরে বরণ করে নেব আমাদের
হ্যাঁ, এটা মনে হয় মাসি না মাসি হবে। তোমার মাসি মাসি মা।
আমাদের আজকে সকাল থেকেই আমাদের প্রোগ্রাম ছিল স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা
যে মানুষের পাশে কিভাবে থাকতে হয়, কিভাবে মানুষকে ভালোবেসে কাজ করতে হয়, তা সেই ওনার ভালোবাসা নিয়ে এবং মানুষের ভালোবাসা পেয়েছি আজ। এবং বিভিন্ন জেলায় ওনার সঙ্গে আমি যেরকমভাবে ঘুরছি এবং যাচ্ছি, দেখছি যে উনি কিভাবে কর্ম মানে কর্মগুলো করে থাকেন এবং কর্ম করতে করতে উনি এমনই ভুলে যান খাওয়া দাওয়া সব কিছু। এবং উনি কিন্তু একটা হার্টের পেশেন্ট, হাই প্রেশার, এবং ওনার কথা যতই বলবো ততই কম লাগছে আমার কাছে। এবং ওনার যে দেহটা সেটাও মানুষের জন্য কিন্তু দান করে দিয়েছেন। মানে ওনার মানে কাজের শেষ নেই। প্রত্যেকটা মাসে শুধু বলে এরপরে কিন্তু এই প্রোগ্রাম আছে, এরপরে কিন্তু ওই প্রোগ্রাম আছে, কিভাবে করবো তা জানি না, কিন্তু উনি যখনই বলেন তখনই মাথার মধ্যে ঢুকতে থাকে যে সত্যি এইভাবে আমাদের এই কাজটা করতে হবে। এবং কিছুদিন আগে যেরকম আপনারা শুনেছিলেন যে সুন্দরবনে যেরকম বন বন্যায় ভেসে গেছিলো, তখন বলেছিল তিরপল নিয়ে যেতে হবে। সেই সময় কিন্তু আমরা সবাই মিলে তিরপল নিয়ে ছুটেছি। হয়তো আমাদের মধ্যে সবাই পৌঁছতে পারে না, হয়তো আমি চেষ্টা করি, কেন আমিও ভালোবাসি এই কাজগুলোকে। হ্যাঁ, আপনিই নেবেন আজকে, কেন ওনাদেরকে ওনাকে আমরা যেভাবে পাশে পাই তাই ভালোবেসে আপনিই নেবেন, কেন আপনি যখনই ওনাকে ডেকেছেন তখনই কাছে পেয়েছেন। এবং ওনার এত সময় থেকে সত্যি কথা বলতে উনি যে সময়টা দিয়েছেন এটাই আমাদের কাছে অনেক। মানুষের এটাই নিয়ে আমরা এগোতে চাই এবং এইভাবেই আমরা কর্মসূচি পালন করে থাকি। প্রত্যেকটি কর্মসূচিতে ওনাকে যেরকমভাবে পাশে পেয়েছি এবং এখানে যারা এসেছেন তাদেরকেও আমি কাছে পেয়েছি এখানে যখনই আমি অনুষ্ঠান করেছি। তাই সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
উপলক্ষে। তিনি একজন শিক্ষক, তিনিও অনেক কাজ করেছেন এবং আমরা একসাথেই আমরা চলেছি পথ। আমরা বিপুল বড়ুয়া মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা এরপরে বরণ করে নেব আমাদের
হ্যাঁ, বাপ একরকম সাপ তুলে রেখেছে। হ্যাঁ, এটা মনে হয় মাসি না মাসি হবে। তোমার মাসি মাসি মা।
আমাদের আজকে সকাল থেকেই আমাদের প্রোগ্রাম ছিল।
অরূপবাবুকে বরণ করে দিতে চাইছি, কেন উনিও ওনাদের কাজের যেরকম হিউম্যান রাইটসে উনি ছিলেন, তো এনারাও ছিলেন, তাই জন্য ওনাদেরকেই নিয়ে আমি আজ ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে দিতে চাইছি। আমাদের যে রাস্তা উনি দেখাচ্ছেন যে মানুষের পাশে কিভাবে থাকতে হয়, কিভাবে মানুষকে ভালোবেসে কাজ করতে হয়, তা সেই ওনার ভালোবাসা নিয়ে এবং মানুষের ভালোবাসা পেয়েছি আজ। এবং বিভিন্ন জেলায় ওনার সঙ্গে আমি যেরকমভাবে ঘুরছি এবং যাচ্ছি, দেখছি যে উনি কিভাবে কর্ম মানে কর্মগুলো করে থাকেন, এবং কর্ম করতে করতে উনি এমনই ভুলে যান খাওয়া দাওয়া সব কিছু। এবং উনি কিন্তু একটা হার্টের পেশেন্ট, হাই প্রেশার, এবং ওনার কথা যতই বলবো ততই কম লাগছে আমার কাছে।
প্রথমে শুভ দু হাজার পঁচিশকে আমরা স্বাগত জানাই। এই কারণে বলবো, উনি সাতচল্লিশটা মহিলাকে নানা জায়গায় যেখান থেকে অনেকে ধরে নিয়ে চলে গেছিলো, মানে অনেক লোকেরা, অনেক মানুষেরা, তেতাল্লিশটা সরি তেতাল্লিশটা মহিলাকে উনি নানা জায়গা থেকে উদ্ধার করে তাদের তাদের বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। তো ওনার জন্য ওনাকে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছিল, আমরাও ওনাদের পাশে ছিলাম। লালবাজার থানা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় উনি অনেক দৌড়াদৌড়ি করেছিলেন, করে বিহার, ঝাড়খণ্ড এসব জায়গা থেকে সেসব মহিলাদের তুলে নিয়ে এসেছিলেন। যাই হোক, এছাড়া আমাদের হিউম্যান রাইটসের সাথে উনি অনেক অনেক দিন ধরে যুক্ত ছিলেন এবং আমরা নানা কাজে নানা জায়গায় আমরা যেতাম, ওনাকে আমরা নিয়ে যেতাম। বহু জায়গায় গিয়ে আমরা আমাদের চেষ্টা করেছি যে কোনো মানুষের পাশে দাঁড়ানো।
বিপদ আপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেই পাহাড় থেকে সমুদ্র, সবার মাঝখানে সবসময় চব্বিশ ঘন্টায় উনি আছেন। এইসব কথা বলার জন্য উনিও এতে এত আগ্রহী, এরকম অনুষ্ঠানে আমাকে যেতেই হবে, তাই সবার পারমিশন নিয়ে তড়িঘড়ি করে চলে এসেছেন। আর সেই সঙ্গে উনি একজন সঙ্গীত শিল্পী, বহু গানের ডালি ওনার ভাণ্ডারে রয়েছে, হিন্দি, বাংলা, ভক্তিমূলক, লোকগীতি ইত্যাদি ইত্যাদি, যেখানে যেমন সেখানে তেমন। আজকের আমি ওনাকে একটি বাংলা গানের জন্য অনুরোধ করব। করব।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম।
ধূপ চিরদিন গন্ধ বিলাই, তো নীরবেই জ্বলে মরে, পরের সেবাই সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে। ঠিক আছে, ধন্যবাদ।
আমি অরূপদার পারমিশন নিয়ে একটু অনুরোধ করব, আশা করি আপনারা সবাই সহমত পোষণ করবেন। আপনারা ইতিমধ্যে সার্টিফিকেট দিয়েছেন, আর অনেক আছে, অনেকের কাছে ইতিপূর্বে পেয়েও গেছেন, তবু আমরা ওনাকে ছাড়ছি না। আর একটি অন্তত গান গাওয়ার জন্য আমরা অনুরোধ করব।
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। পথে যখনই থামবে, ক্লান্তি নামবে, পাবে দেখাই বন্ধু, তুমি পাবে দেখাই বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। তো আমরা যারা পুলিশে আছি, অনেকে একটু আগে মাস্টারমশাই বলছিলেন যে অনেকে বাঁকা চোখে দেখেন, একদম সত্যি কথা বলেছেন, খুব ধ্রুব সত্য। কিন্তু অ্যাকচুয়ালি পুলিশই কিন্তু প্রকৃত বন্ধু। আপনারা দেখবেন চলতি পথে যখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তখন পুলিশের কাছে, ট্রাফিকের কাছে আপনারা জিজ্ঞাসা করেন যে কোন পথে যাবো, আপনাকে পুলিশই সঠিক পথ বলবে, অন্য কেউ বলবে না। এই দুটি হাত মারিয়ে বলবো মোরা এক পথে একই সাথে চলবো। বান্ধবী গো তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, এইটুকু আমি চাই। ভুল বুঝো না, বন্ধু যে ছিল সেই বন্ধুই আছে এই বলে যায়। ভেঙে যাক মনবিনা যাতে বাজবে না, ভেঙে যাক মনবিনা যাতে বাজবে না, কোনোদিনও সেই চেনা সুর যেন বড় আঁকা বাঁকা বন্ধু।
পথে যখনই থামবে, ক্লান্তি নামবে, পাবে দেখাই বন্ধু।
যার মায়ের স্বপ্নকে আগামী দিনে পূরণ করার অঙ্গীকারবদ্ধ, আজকে তারই বার্থডে, জন্মদিন উপলক্ষে সবাই হাততালি দিয়ে তাকে সম্মানিত করি আসুন এবং তার কর্মময় জীবনটাকে এগিয়ে নিয়ে জন্য ঠাকুর কাছে আশীর্বাদ করি। আচ্ছা, এই একটু আমরা সবাই
Birthday.
এই তুই সামনে চলে আয়।
সবাই হ্যাপি বার্থডে ওনার ওনার তালে
এই তুই তোল, তুই তোল বাবু, স্টিল তোল কটা, তুই স্টিল ফটো তোল।
দাঁড়ান,
তুই সামনে দাঁড়াতে এসে ওরম অত উঁচু না, এখানটা এসে দাঁড়া।
হ্যালো,
হ্যাঁ
জন্মদিনে একটা গান এক কলি গাওয়ার চেষ্টা করছি। बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू, ये मेरी है आरज़ू।
Incoming call from.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Arup Babu. Thank you.
সেটা আপনারা মাখাবেন। আসুন সবাই মিলে একটু স্যারকে একটা ম্যাজিক কাপ, আপনারা দেখুন কি সুন্দরভাবে ওনার ছবিটা কাপের মধ্যে ফুটে উঠবে। এটা একটু নতুন অর্থ আমি পেয়েছি, তাই দেখলাম স্যারের জন্মদিন, তাহলে একটা এইভাবে গিফটটা দেওয়া যাক। আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনার কাছে ওই গিফটটি নিয়ে এসেছি।
অরূপবাবুর জন্মদিনে একটি ম্যাজিক কাপ গিফট হিসাবে তুলে দিচ্ছেন মাননীয় কল্যাণী দিদি,
লাবণী দি
Labani, sorry extremely sorry, Labani দি তুলে দিচ্ছেন।
দেখবেন গরম হবে, গরমটাই হবে, কাপটা গরম না হলে ওটা তো কালারটা অন্ধকার হচ্ছে, তুই সর, জলটা আস্তে আস্তে হবে।
দারুণ। কি উপহার সাজিয়ে দেব।
গান আছে তাই শুনিয়ে যাব, বলুন একটু একটা
এটা
Very good, very good.
Line.
আপনার, এটা আপনার ছবি উঠলো।
আমি যেহেতু গিফট দিয়েছি, আমি আমি কোথায় যাচ্ছি?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখুন অরূপবাবু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, তারপর ওটাও দেখুন, দেখবেন
সে তাই শুনিয়ে যাব, অনন্ত আমার গান, দুরন্ত আমার প্রাণ, এই তো উপহার।
একদম। আপনি যখন কাপ চা খাবেন পুরো ছবিটা থাকবে, যখন আবার ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু আর এক লাইন।
কি উপহার সাজিয়ে দেব।
গান আছে তাই শুনিয়ে যাব।
দুরন্ত আমার প্রাণ, এই তো উপহার।
বাহিনীর মধ্য দিয়ে দারুণ, দুর্দান্ত, ওয়ান্ডারফুল।
তো আমরা তো মানে হঠাৎ করে চলে আসা, অ্যাকচুয়ালি আমার চলে আসা, তো আমরা তো জন্মদিনেও জানতাম না। তো অরূপবাবুকে যেটা বলার আছে, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আশা করি এইটাই সব থেকে বহু মূল্যবান জিনিস, তাই না? কোনো বস্তুগত উপহারের চাইতে আন্তরিক ভালোবাসা, এটাই সব থেকে বোধহয় বেশি দামি। তো ঠিক আছে, আমি এখন মঞ্চে বোধহয় সঙ্গীত।
ফটো আপ করে ওনার কাজের পরিধিটা মানুষকে দেখিয়েছেন, আর যেভাবে উনি কাজ করেন, এইসব মানুষগুলোকে যেভাবে মেডিসিনগুলোকে আমি ওনাকে দেবো, আপনারা পাবেন সম্পূর্ণ ফ্রি।
এইখানটা এসে মনে হয় লাইটটা হ্যাঁ হ্যাঁ ওখানটা অন্ধকার লাগছে, আপনি ওই বাইরে চলে যান, বাইরে গিয়ে
বিভিন্ন রকমের প্রাথমিক চিকিৎসা উনি করবেন, আপনারা এখানে আসবেন, ওনার কাছে মেডিসিনটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ওনার কাছ থেকে আজকে আমি মেমোন্টোটা নিতে ইচ্ছুক, আমার খুব ভালো লাগলো। সেই সঙ্গে পুলিশ আধিকারিক দাদাদের সঙ্গেও আজকে আমি খুব ভালো লাগলো, ওনাদের সঙ্গে থেকে আমি মেমোন্টোটা নেবো।
স্যার এদিকটা আসুন, কেন ওখানটা অন্ধকার লাগছে, লাইটটা ঠিক হচ্ছে না। এই দেখো, হ্যাঁ, অরূপ অরূপদেব তপাদার, লাবণী ব্যানার্জি।
এই ট্রাস্টের কর্ণধার মাননীয় অরূপ বাবু, অরূপ কুমার তফাদার মহাশয় মেন্টস তুলে দিচ্ছেন মাননীয় sub inspector of police Shubhankar Das মহাশয়ের হাতে। সঙ্গে লাবণীদি, মাননীয় লাবণীদি, উনি অন্যতম সদস্য, উনিও তুলে দিচ্ছেন মেন্টসটি।
আছেন। আজকের এই যে রেনুকা স্মৃতি ট্রাস্টের রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা এবং বাচ্চাদের খেলনা দান এবং দুস্থদের কম্বল দান, টোটালটা একটা অ্যারেঞ্জ। এই অ্যারেঞ্জের আজকে কত মানুষকে আপনারা একত্রিত করতে পেরেছেন?
আমরা তো মানে কি বলবো, যখনই আমরা প্রোগ্রাম করি, এর আগেও করেছি, অন্তত শয়ের তো ছাড়িয়ে তো যাই, এবারে তো শয়ের ওপরেই গেছে। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আপনি তো দেখেছেন, মোটামুটি আমাদের এরকমই সাড়া পাই যখনই প্রোগ্রাম করি, একশো দেড়শো।
মানুষের পাশে তো সবসময় আছেন, কখনো মাচান বাবা, কখনো সুন্দরবন, সবই পাই আমরা বা পেয়েছি আপনাদের কাছ থেকে, খুব ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
তা আপনার আপনাদের চলার পথ সুদৃঢ় হোক, কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো আপনি যদি একটু বলেন সুবিধা হয়।
দেখুন, আমাদের পদক্ষেপ পদক্ষেপ বলতে গেলে আমরা তো বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তো কাজ করছি এবং আমাদের এটা অফিসে আমরা করছি। এবারে যেহেতু অফিসের আমাদের একটা আজকে হচ্ছে জন্মদিন বললেই চলে, আমাদের কর্ণধারেরও জন্মদিন, আমাদের অফিসেরও জন্মদিন, কেন আমরা এই দিনে আমরা অফিস উদ্বোধন করেছিলাম। তো এটা তো ট্রাস্ট আমাদের তো হয় এবং বিভিন্ন জেলায় জেলায় তো আমাদের কর্মসূচি হচ্ছে এবং আমরা যাইও সেখানে। তো এইভাবেই কিন্তু আমরা মানুষের পাশে থাকি আর এইভাবেই থাকবো। আগামী দিনও ইচ্ছে আছে এটাকে যদি আরও বড় করতে পারি, আরও ভালোভাবে কাজটা করতে পারি। এবং মানুষ হয়েছি মানুষের পাশে থাকার জন্যেই তো, তাই এই কর্মসূচিগুলো ভালোবেসে আমরা করি এবং মানুষের ভালোবাসাটা আমরা পাই এবং সাড়া পাই।
আজকে আজকেই আপনাদের এই মঞ্চে বা এই সভায় বা এই রক্তদান অনুষ্ঠানে গুণীজন কাদের পেয়েছেন আপনারা?
আমাদের যেরকম কাপার এই বড়বাবু এসেছিলেন এবং ওনার নাম হচ্ছে হিতুলাল বাবু, হ্যাঁ, এসআই এসেছিলেন এবং আসবেন আরও কয়েকজন ওনারা।
নামগুলো একটু বলুন। হুম,
তো আমাদের প্রোগ্রামটা তো আজকে সারাদিন ব্যাপী, মানে সকাল থেকে শুরু হয়েছিল দশটা থেকে, তখন আপনার blood camp, health camp, eye camp সমস্ত সব হয়েছে। এবং আই ক্যাম্পের জন্য আমাদের এত ভালো ভালো ডাক্তার এসেছিলেন, মানে ছানি অপারেশন ফ্রিতে করে দেবে এমন ডাক্তার এসেছিলেন। এবং একটা দুটো না, আমরা দুটো মানে চোখ এ করা হয়েছে এক মেশিন দিয়ে, প্লাস যেরকম আমরা এ করি সেটাও করা হয়েছে। এবং ছানি অপারেশনের জন্য তারা বলেছেন যে যারা মানে পয়সা দিয়ে করতে পারবে না তারা ফ্রিতে করে দেবে। তো এইভাবেই মানুষের যে সাড়াগুলো আমরা পাচ্ছি তা, এবং এরপরে আমাদের আগামী পদক্ষেপ আছে যেমন সুন্দরবন, সুন্দরবনে আমাদের ওখানে কিছু কম্বল দেওয়ার আছে, স্কুলের বাচ্চাদের খাতা দেওয়ার আছে। এবং আমরা এরকম বিভিন্ন জায়গায় কর্মসূচি করছি, কোথায় নবদ্বীপ, কোথায় মায়াপুর, কোথায় কৃষ্ণনগর, মেদিনীপুর, মেদিনীপুরে তো আছেই, এবং সুন্দরবনে তো আমরা এর আগেও একটা প্রোগ্রাম করে এসেছিলাম। এরপরে এই আমরা যাবো হয়তো মাসখানেকের মধ্যেই, সেখানেও ওই শীতের কিছু আমরা কম্বল ওখানে দেব। আর এইভাবেই আমরা।
আপনার রেজিস্ট্রেশনটা একটু বলুন, নামটা একটু।
হ্যাঁ, আমার নাম হচ্ছে লাবণী ব্যানার্জি, আমি দমদমে থাকি এবং হিমান আমি হচ্ছি এখানকার ট্রাস্টের অর্গানাইজ সেক্রেটারি। আর এইভাবেই আমরা কর্ম কর্মসূচিগুলো পালন করি। আমি কি আছি, কি পদে আছি সেটা বড় কথা না, মানুষের পাশে আছি, মানুষের ভালোবাসাতে আমরা এই কর্ম করে যাচ্ছি, মানুষকে ভালোবেসেই এই কাজগুলো আমরা করি। এবং আমরা এগুলো নামের জন্যে না, পদের জন্যেও না, আমরা ভালোবাসি এই কর্মসূচিগুলো, মানুষের পাশেই আছি।
মানুষের পাশে আছেন আপনারা। চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা, কম্বল দান, বাচ্চাদের খেলনা বা আদার্স কিছু, আপনি তার কর্ণধার, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের এই ট্রাস্টটা প্রায় কুড়ি বছর অতিক্রম হলো এবং এটা আজকে আমাদের কুড়িতম। আর সবথেকে <clears throat> এরকম প্রোগ্রাম আমি অনেক জায়গায় করেছি। আমাদের যেহেতু অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আমার ব্রাঞ্চ আছে, সেটা আপনি ভালো করে জানেন, আপনার চ্যানেল দেখেছে। তা মূলত আজকে আমাদের এখানে রক্তদান শিবির হয়েছে সকালে এবং স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং ছানিয়া অপারেশনের সুব্যবস্থা করা হয়েছিল। তার পাশাপাশি রয়েছে আজকে আমাদের স্কুল পড়ুয়াদের তাদের পড়াশোনা কিছু সামগ্রী আমরা হাতে তুলে দেবো এবং দুস্থদেরকে আমরা কম্বল দেবো। আজকের কর্মসূচি আমাদের এই, এবং আজ যারা অতিথি আছেন তাদের আমরা উত্তরীয় ব্যস্ত এটা সম্মাননা জানাবো।
সকাল থেকে যে আপনাদের রক্তদান হলো, কতজন রক্তদান করেছেন?
তাও বেশিরভাগ এই ফেরত গেছে, কেন কারো সুগার ফুগার এখন তো বুঝতে পারছেন, তাও সাতাশ আঠাশটা হয়েছে।
আঠাশটা। কোন সংস্থা থেকে রক্ত নিতে এসেছিল আপনার?
হ্যাঁ, বিএন Bose hospital.
BN Bose hospital, তাই তো? স্বাস্থ্য শিবির যে স্বাস্থ্য পরীক্ষা করতে এসেছিল তারা অ্যাপোলো থেকে এসেছিলো।
হ্যাঁ, তারা অ্যাপোলো থেকে এসেছিলেন এবং চক্ষু
আজকে আজকে চোখ খুঁজে এসেছেন?
চক্ষু অ্যাপোলো প্লাস আমাদের আপনার রিষড়া নবদিতা এসেছিলেন, নিবেদিতা মঠের থেকে।
হুম, আচ্ছা আচ্ছা। আজকে যে কর্ম কম্বল দান বা বাচ্চাদের দান করবেন, আজকে মোটামুটি কতজনকে অ্যারেঞ্জ করেছেন?
আমরা খাতা ফাতা কম্বল টম্বল নিয়ে টোটাল সত্তর আশি জন হবে।
পরবর্তী পদক্ষেপ?
পরবর্তীতে আমাদের সুন্দরবন যাবো আমরা, এই তিন চার দিন পরে যাবো। ওখানে একটা বিধবা পাড়া বলে আছে, সেখানে আমরা কম্বল দেবো।
বাস, এগিয়ে আছে।
আমাদের কর্মসূচি পরপর লেগেই হয়েছে।
Thank you.
এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাংগঠনিক সেক্রেটারি লাবণী ব্যানার্জি এবং আমাদের সেক্রেটারি যিনি, তিনি আসতে পারলেন না যেহেতু তার শারীরিক অবস্থা খুবই খারাপ, হয়তো আমরা প্রোগ্রাম শেষে তাকে এগিয়ে।